শুধুমাত্র একটা স্যালুট টিকছে, হ্যাঁ, তাও বাম হাত দিয়ে।
তাও বাম হাত দিয়ে।
তো এই 10 জন লোকের ভিতরেই যদি আমরা আমাদের কমিউনিকেশন এত গ্যাপ থাকে, তাহলে আমরা যে ফ্লোরে এক একজনের লিড দিই 30 জন 20 জন করে লোক, এই কমিউনিকেশনকে আমরা ঠিক রাখতে পারবো? থাকবে ঠিক? থাকবে না। কারণ কি, আমরা আসল জিনিসটা বোঝার চেষ্টা করি না, আসল কাজটুকু বুঝতে চাই না, যে কারণে কি হয়, আমাদের এই গ্যাপগুলো তৈরি হয়। আমি এতক্ষণ তো যে ভিডিও টিডিও দেখছি না, আমি আমার লেখা কিছু তথ্য আপনাদেরকে শোনাই। একজন ভালো সুপারভাইজার কিভাবে হওয়া যায়, বা একজন আমরা আরএসডি সেক্টরে আমাদের কিন্তু বাংলাদেশে বহুত ফ্যাক্টরি, বহুত লোক, আমরা কোটি কোটি লোক কিন্তু গার্মেন্টসে কাজ করে খাই, তাই না? আমাদের সবারই উচিত কিন্তু একটা নিজেকে ডেভেলপ করা। করলে কি হবে, আমি শান্তিতে থাকবো, আমি শান্তিতে থাকলে আমার বাচ্চারা কি শান্তি পাবে না, এটা ভোগ করতে পারবে। তো যে কারোরই হোক না কেন পরিবর্তন তো হইতে হবে। যেমন আমার বাপে অপারেটরের চাকরি করছে, আমি যদি অপারেটরের চাকরি করি তাহলে কোনো পরিবর্তন হলো? আমার ছেলে মেয়ে আসলো, তারেও আমি গার্মেন্টসে ঢুকাই দিলাম অপারেটর চাকরি করার লাগে, ডেভেলপমেন্ট হলো। তো উচিতটা কি আমাদের এখন থেকেই এটাকে নিজেদেরকে পরিবর্তন করে উপরে ওঠা। তো এই জন্য আমি অপারেটরের নিয়ে কিভাবে সুপারভাইজার হইতে গেলে কি কি গুণ থাকা লাগবে, কি কি করতে হবে, করলে একজন সুপারভাইজার সে হইতে পারবে। এর জন্য আমি 9টা ধাপ আছে এখানে, 9টা ধাপ যদি কেউ অনুসরণ করে কোনো অপারেটর, সে সুপারভাইজার হতে পারবে। আবার যদি সুপারভাইজার এই 9টা ধাপ ফলো করে, সে ভালো সুপারভাইজার হতে পারবে বা এরপর বড় পোস্টে যেতে পারবে। নাম্বার 1, মন স্থির করা বা টার্গেট নেওয়া। মন স্থির করা, টার্গেট নেওয়া, যে আমি এই 2 বছরের ভিতরে আমি এপিএম হব, বা আমি লাইন চিফ হবো, আমি সিনিয়র সুপারভাইজার হবো, এরকম একটা মন স্থির করা। তো আমি আগে খালি লেখাগুলো পড়ে দিয়ে আপনারা ধরে নেবেন যে এটা সবার ক্ষেত্রে হইতে পারে। মন স্থির করা, টার্গেট নেওয়া যে আমি একজন সুপারভাইজার হব। অনেক অপারেটর আছে তারা চিন্তা করে কি দরকার, যেমনি আছে এমনিই ভালো, প্যারা নাই। অনেকে অনেক অপারেটর কিন্তু এরকমই মনে করে যে প্যারা প্যারা এত প্যারা নিয়ে দরকার আছে। অনেক সুপারভাইজারও মনে করে যে কি এর এপিএম এর এত প্যারা নিয়ে দরকার আছে, যেমনি আছে এমনি ভালো আছে। তো এটা এদের জন্য আমার একটা মেসেজ হচ্ছে লোকে, বিল ক্রিস্টের একটা কথা, তুমি গরিব হয়ে জন্ম নিছো এটা তোমার ভুল না, তুমি গরিব হয়ে মৃত্যুবরণ করছো এটা কার ভুল? তোমার ভুল। কারণ কি, তুমি এই টাইমে প্রায় 5 বছর 7 বছর 50 বছর 60 বছর টাইম পাইছো, কিন্তু এই টাইমটুকু তুমি প্রপার কাজে লাগাইতে পারো নাই। নাম্বার 2, কাজ শেখার আগ্রহ রাখুন। শুধু নিজের কাজ নয়, পাশের কাজগুলো শিখতে চেষ্টা করুন। পুরো লাইনের প্রক্রিয়া বুঝুন, কাটিং, সুইং, ফিনিশিং এর প্রক্রিয়াটা বুঝুন। তাইলে আপনার কি হবে, এতে আপনার আইডিয়া বাড়বে, ক্যাপাসিটি বাড়বে, আইডিয়া বাড়বে। নাম্বার 3, সময়ের কাজ সময়ে করার চেষ্টা করুন। সময় মতো আসা, সময় মতো কাজ শেষ করা, এগুলো সুপারভাইজারের বড় গুণ। তাহলে এখন থেকেই অভ্যাস করুন আগে অফিসে আসা এবং সময়ের কাজ সময়ে শেষ করা। নাম্বার 4, সহকর্মীর সহযোগিতা করা। অন্য অপারেটরের সমস্যা সমাধান করতে চেষ্টা করুন, এতে সবাই অপারেটর লিডার ভাবতে শুরু করবে, আপনাকে লিডার ভাবতে শুরু করবে। মনে করেন অপারেটর যদি একটা অপারেটর আরেকটা অপারেটরের যখন হেল্প করবে বা সহযোগিতা করবে, তখন কি সবাই তারা একটু সিনিয়র মানবে বা ভালো মানবে না। একটা বিপদে পড়ছে একটা অপারেটর, ও যে একটু সহযোগিতা করলো, তাহলে কিন্তু সবাই কিন্তু আস্তে আস্তে দেখবেন সে একটা লিডিং পজিশনে চলে আসবে। তো এই কাজগুলো আগে থেকে করা, তাইলে বা একটা সুপারভাইজার মনে করেন যে তার লাইন সে টিপটপ চালাইতেছে ভালো, পাশের সুপারভাইজার হাসান একটু বিপদে আছে, এই তুমি এমনি না এইভাবে করো, এইভাবে না এইভাবে করো, তাহলে তোমার লাইনটাও ভালো চলবে। গাইডলাইন দিল বা তাকে ফলো আপ করলো, তখন কি হবে, তার ক্যাপাসিটি কিন্তু বেড়ে গেল। তা হাসান সে লিড দিতেছে, আবার হাসানও কি করবে, তারা কিন্তু মানবে। সে কি করবে, বিপদে পড়লে হাসান রে করবে, হাসান ভাই একটু হেল্প করেন, আমার একটু এই জায়গাটা প্রবলেম হইতেছে। তখন কি হবে, তোমার প্রবলেম, তোমার ক্যাপাসিটিটা কিন্তু আস্তে আস্তে বেড়ে যাবে, বাড়বে কি না? সেম ভাবে এখানে উল্লেখ করা। এরপর সহকর্মীর সাথে সাহায্য, চার নম্বর বললাম। এরপরে ব্যবহার ভালো রাখুন। ব্যবহার কিন্তু সব ক্ষেত্রে প্রয়োজন আমাদের। সহকর্মী এবং জুনিয়র যারা আছে বা সিনিয়র যারা আছে তাদের সাথে ভদ্র বা পজিটিভ আচরণ করার জন্য পজিটিভ আচরণ করুন, তাতে আপনার সম্মান আরো বাড়বে। আমি যদি কাউকে সম্মান করি, সম্মান কমবে না বাড়বে?
বাড়বে স্যার।
সম্মান কমে যাবে। সম্মান করলে সম্মান বাড়ে, সম্মান কমে না। এরপর সমস্যার সমাধানে নাম্বার 6, সমস্যার সমাধানে এগিয়ে আসুন। যখন কোনো সমস্যা হয় তখন শুধু অভিযোগ না করে সমাধানের উপায় খোঁজা বা সমাধান বলা বা সমাধানের চেষ্টা করা। নাম্বার 7, রিপোর্ট ও ডকুমেন্ট শেখা। Production report, input, output, checklist, এইসব কাগজপত্র কাজ ভালোভাবে শেখা। সেম ভাবে একটা সুপারভাইজার যখন সে নেক্সট লেভেলে যাইতে চাবে, তার কি করা উচিত, তার বসকে ফলো করবে, সে কি কি ডকুমেন্টস গুলো মেনটেন করে, ফলো করে, আমাকেও এই জিনিসগুলো আগে মেনটেন করতে হবে, ফলো করতে হবে। তাইলে কি হবে, আমার ক্যাপাসিটি, আমার মাথাটা বড় হবে। তখন আমি যে কোনো টাইমে এখানে না পাই, আমি অন্য জায়গায় গেলেও কিন্তু বড় পোস্টে কাজ করে খাইতে পারবো। নাম্বার 8, প্রোডাকশন টার্গেট বুঝুন। প্রোডাকশন টার্গেট কিভাবে দেওয়া হয়, কিভাবে ম্যানেজ করা হয়, এটা ভালোভাবে বুঝে নেওয়া। যেমন একটা লাইনে কিভাবে টার্গেট সেট করা হয়, কত পিস টার্গেট হওয়া উচিত, এরপরে কেন অ্যাচিভ হচ্ছে না, কি কারণে অ্যাচিভ হচ্ছে না, এই জিনিসগুলো জানা উচিত বা বুঝে নেওয়া উচিত। নাম্বার 9, লিডারশিপ মানসিকতা গড়ে তোলা। যেহেতু এটা আমি অপারেটর থেকে লিখছি, যে কারণে এখানে লেখা আছে লিডারশিপের মানসিকতা তৈরি করে দেওয়া। এখন মনে রাখতে হবে সবাইকে, পরিশ্রম কখনো কি যায় না, সবাই কিন্তু আমরা জানি কিন্তু করি না।
বলে দেন।
সময়টা এখনই সঠিক, লুকিয়ে থেকো না ছায়ায়, তোমার সাহসই তোমার পরিচয়। আমি এবার যেহেতু সময় আমাদের এখনো শেষ হয় নাই, আর 6 মিনিট আছে, আমি একজন সুপারভাইজার ভালো সুপারভাইজার হওয়ার জন্য কি কি গুণ প্রয়োজন আছে এটা নিয়ে যদি একটু আলোচনা করি। নেতৃত্ব নয়, দিক নির্দেশনা দেওয়া। নাম্বার 1, নেতৃত্ব নয়, দিক নির্দেশনা দেওয়া। শুধু আদেশ নয়, কাজ কিভাবে করতে হবে তাহা বুঝিয়ে দিন, বুঝিয়ে দেওয়া। অনেক সুপারভাইজার আছি আমরা শুধুমাত্র কি করতে পারি, বকাঝকা, এই তোর হয় না কেন, তুই করছ না কেন, এই না বলো, কি বলবো না, ওদিক যা। এই যে অ্যাপ্রোচটা, এই অ্যাপ্রোচে কিন্তু আরো কাজ কমে আসে। কাজ হচ্ছে না, আপনি মেশিনে বসেন, তুমি এইভাবে, যেমন আমিও কিন্তু এখনো মেশিনে বসি, আমি কালকে অনলাইনে মেশিনে বসছি, একটা অপারেটর দিয়ে টুক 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 করে কাজ করতেছে, একটা কলার টপ দেয় এতটুকু করে সেলাই করে, আমি 3 কাটা বডি করি, এক করে দেখাইছি আমি প্রথম পিস, পরে স্যার আর পিস করেন তো, পরে কয় স্যার এটাও তো নেয় না, আমি বললাম, ঠিক আছে কোয়ালিটি দিয়ে চেক করো। তো এই যে কাজগুলা দেখাইতে হবে, একটা অপারেটর কিন্তু অনেক সময় বুঝে না যে আসলে কিভাবে কাজটা করলে ওকে হবে, কিভাবে করলে তাড়াতাড়ি হবে, তখন কি তাকে সুন্দরভাবে বুঝিয়ে দেওয়া। নাম্বার 2, কমিউনিকেশন স্কিল, যোগাযোগ ব্যবস্থা, যেটা একটু আগে আমরা গেম খেললাম একটা, এটাই হচ্ছে আমাদের কমিউনিকেশন স্কিল এবং কি যোগাযোগ, যে আমরা কিভাবে কমিউনিকেশন গুলা লোকজনের সাথে আমরা করব। তো সহকর্মীদের সাথে স্পষ্ট ও শান্ত সম্মানজনকভাবে কথা বলুন। কথা বলার আগে শোনার অভ্যাস করুন। আমাদের শোনার অভ্যাস কিন্তু নাই কারোর ভিতরে। একটা অপারেটর সে একটা জটিল প্রবলেমে ভুগতেছে, আইসে আপনার কাছে বলবে যে স্যার বস আমার কাছে একটু কথা শোনেন, আপনি বলবেন এই শোনা কিন্তু আর সময় না, পরে পরে তার কথাটা কি করলেন আপনি ডিনাই করলেন, শুনলেনই না, তখন কি হবে ওই অপারেটর আপনাকে কখনো মূল্যায়ন করবে না। এই কারণে এখানে উল্লেখ করা, আপনাকে কথা শোনার অভ্যাস করুন। তাহলে কি হবে, আপনি যখন ওর কাছ থেকে কথাগুলো শুনবেন তখন কিন্তু আসলে রিয়েলাইজ করতে পারবেন। আপনি রিয়েলাইজ নাও করলেও আপনার একটা মিনিটে, যখন আপনি একটা মিনিট ব্যবহার করবেন যে তুমি যাও, আর যখন আপনি তার কাছে কথাটা শুনবেন, ডিফারেন্সটা কি হবে, আপনি কিন্তু একই জায়গায় পাঠাই দিলেন, ঠিক আছে তোমার কথা বুঝতে পারছি বাবা, তুমি এখন যাও কাজ করো, আমি একটু দেখতে, আমি একটু ফ্রি হই, এরপর দেখতেছি, তখন কি ওই অপারেটর কিন্তু আপনার প্রতি হ্যাপি থাকবে। আর একটু আগে যেটা করছিলেন ওটার প্রতি ওই অপারেটর আপনার প্রতি হ্যাপি থাকবে না, থাকবে? এরপরে নাম্বার 3, নাম্বার 3 সময় ব্যবস্থাপনা। সময় ব্যবস্থাপনা মোস্ট জরুরি। সঠিক সময়ে কাজ ভাগ করে দিন, নিজের সময় মতো অফিসে আসুন, অন্যদের উৎসাহ দিন। নিজের সময় মতো অফিসে আসা এবং উৎসাহ দেওয়া। আবার লাঞ্চের 5 মিনিট আগে কাজ বন্ধ করে সবাই বসে থাকবে, ছুটির 10 মিনিট আগে সবাই উঠতে চলে যাবে, এগুলার কিন্তু বিরোধিতা না। আমি একটা সুপারভাইজার, আমি লিডার লাইনের, আমি থাকা অবস্থায় একটা লোক 5 মিনিট আগে উঠে কিভাবে যায়?
তাহলে এটা আমার গাফিলতি, আমার ব্যর্থতা। কালকে এমনও ফ্লোর গেছে 5 মিনিট আগে পুরো ফ্লোর খালি। আমি যাই দেখি 7 মিনিট 8 মিনিট আগে কাজ বন্ধ, এরপরে কি হয়েছে 5 মিনিট আগে পুরো ফ্লোর খালি নাই, লোকজন চলে গেছে। তো এই সময়ের কাজটুকু সময় করে। এবং একটা সুপারভাইজারের উচিত কি, সে 60 মিনিট তার ঘন্টা, সে কোন টাইমটুকু কোন কাজটুকু করতে হবে। দেখা যাচ্ছে যে ভাগ করে নেওয়া টাইমটা, যেমন লাস্টের 10 মিনিট কোথায় রাখতে হবে, আউটপুট টেবিলে বোর্ড ঠিক রাখার জন্য।
আউটপুটে।
আমাকে প্রত্যেকটা দিন ফার্স্ট আওয়ারে প্রোডাকশনের জন্য প্রচুর প্রেশার শুনতে হয়। তাইলে আমাদের ছুটির সময় যাওয়ার সময় আমাকে ফার্স্ট আওয়ারের জন্য প্রিপারেশন নিয়ে যাইতে হবে, যাতে ফার্স্ট আওয়ারে প্রোডাকশন না হয়। আবার সকালবেলা এসে যদি আমি সময় দিয়ে বোর্ডটা ঠিক রাখি, তাইলে তো আমার কেউ সিলে সিলে করতে পারবে না। এইটা কোন টাইমটুকু কি কাজ করা, লাস্টের 10-15 মিনিট আউটপুট টেবিলে, এরপরে ঘন্টা শুরুর 5 মিনিট কোথায়, 5 মিনিট বা 10 মিনিট বা 15 মিনিট কোথায়, এই 15 মিনিট হচ্ছে আওয়ারলি লেখা এবং জবাবদিহিতা নেওয়া। কেন কেন প্রোডাকশনটা হয় নাই? বাবা তোমার টার্গেট আছে 150, তুমি কেন এই ঘন্টা 130 দিলা, 20 পিস কম আছে, কিন্তু আমার কিন্তু কথা শুনতে হবে। আপনি ব্যবহারটা সুন্দর করে যদি বলেন, ও কিন্তু পরের ঘন্টায় 10 পিস হলে বাড়ানোর চেষ্টা করবে। কথা বোঝাইতে পারছি? তো এই টাইম ম্যানেজমেন্টটা আমাদের অতি জরুরি। নাম্বার 4, সহানুভূতিশীল মনোভাব। শ্রমিক বা কর্মীর কষ্ট বুঝুন, তাদের সাথে ভালো ব্যবহার করুন, এতে তারা আপনার প্রতি শ্রদ্ধাশীল হবে। কথা বুঝতে পারছেন? শ্রমিক বা কর্মীর কষ্ট বুঝুন, তাদের সাথে ভালো ব্যবহার করুন, এতে তারা আপনার প্রতি শ্রদ্ধাশীল হবে। এরপর দেখো সমস্যার সমাধানের দক্ষতা। দলের সমস্যা হলে তাহা শান্তভাবে সমাধান করুন, দোষ না দিয়ে সমাধানে ফোকাস দিন। নাম্বার 6, প্রশংসা করুন। ভালো কাজের জন্য প্রশংসা করুন এবং কর্মীরা আরো উৎসাহিত হবে। এতে কর্মীরা আরো কি হবে, উৎসাহিত হবে। ভালো কাজের প্রশংসা করবেন তাও কিভাবে, সবাইকে একসাথে ডেকে।